Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের cerelac রেসিপি এবং তার সঙ্গে খেজুরের পাউডার। বাচ্চার খাবারে চিনির পরিবর্তে আপনি এই খেজুরের পাউডার ব্যবহার করতে পারেন। প্রথম সেরেলাকটা বানানোর জন্য আমি 1 কাপ মতো চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা আমি একটু ভালো করে ভেজে নেব, মানে হালকা হালকা ভেজে নেব। তারপরে যতটা চিড়ে দিয়েছিলাম তার হাফ আমি ছোলা দিয়ে দেবো। তাই চিড়ে আর ছোলা দুটোকেই আমি ভেজে নেবো। ছোলাটা তো ভাজাই আছে, আমি ভাজা ছোলা খোসা ছাড়িয়ে নিয়েছি। চিড়েটা আরেকটু ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। আমার ছেলেকে আমি কাঁচা চিড়ে মানে রান্না করে খাওয়াতাম সিদ্ধ করে, কিন্তু দেখতাম ও প্রচণ্ড অম্বল করতো, আমি ওকে ওটা মানে খাওয়াতে পারিনি, ও শ্যুট করেনি। সেই জন্য আমি চিড়ের এভাবে cerelac করলাম, দেখলাম খুব ভালো খাচ্ছে, কোনো অম্বল হচ্ছে না। তারপরে এটা আমি একটা আখরোট দেবো, তাই একটুখানি বাটার দিয়ে আখরোটটাকে আমি সামান্য একটু ভেজে নেব। আমি কিন্তু আমার ছেলের খাবারে আখরোট আগে ইউজ করিনি, এখন এই কয়েকদিন রিসেন্ট ইউজ করা শুরু করেছি, সেজন্য আমি একটা আখরোট দিয়ে দেখলাম। আর এখানে আমি অন্য কোনো নাটস দিইনি, কারণ আমার কাছে ড্রাই ফ্রুটসের লাড্ডু আছে। আর এই যে চিড়ে ছোলার সেরেলাকটা আমি খেজুর পাউডার দিয়ে খাওয়াবো বলে আমি এতে কোনো বাদাম অ্যাড করিনি। এটা একটুখানি ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এই ফ্রাইং প্যানে আমি ওই ছোলা আর চিড়েটাকে একটু দিয়ে দেবো, কারণ এখানে বাটারটা রয়ে গেছে। চিড়ে কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো একটা স্বাস্থ্যকর খাবার। যেসব বাচ্চা খাবার হজম করতে পারে তাদেরকে চিড়ে ওই রান্না করে যেটা সিদ্ধ করে খাওয়ায় ওইভাবেও খাওয়াতে পারেন। আর ছোলাও বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার, তাই চিড়ে ছোলার সেরেলাকটা আপনি এইভাবেই তৈরি করে নিতে পারেন। তাহলে আপনি কোনো জায়গাতে ক্যারিও করতে পারবেন, আবার আপনি সন্ধ্যেবেলাতে ইভিনিংয়ের দিকে অল্প যে খাবারটা দেন সেটাও দিতে পারবেন। এটা ঠান্ডা হওয়ার পরে আমি মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর দেখবেন ছোলা যেহেতু দেওয়া আছে সেজন্য বাচ্চা খেতেও চাইবে। ছোলার ছাতুর খুব সুন্দর একটা স্মেল বার হয়। আমি খুব ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি। তারপরে এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে রেখে দেবো। চলুন তারপরে দ্বিতীয় সেরেলাকটা দেখাই। মুড়ি মাখানা cerelac আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে আমি একটু বাটার দিয়ে দেবো। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে, গলে যাবে, তখন আমি এতে মাখানা দিয়ে দেবো। আমার ছেলের খাবারে আমি কিন্তু মাখানা প্রথমে ইউজ করতাম, কিন্তু মাখানা ইউজ করার পরে দেখলাম ও খাচ্ছিল আর পটি করে দিচ্ছিল। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তারপরে আমি একটু ওয়েট করে গেলাম, আমি ভাবলাম 10 মাস হোক তারপরে মাখানাটা ইউজ করব। মাখানা কিন্তু ক্যালসিয়াম যুক্ত খাবার, আপনারা কিন্তু মুড়ির সাথে বাচ্চা যদি শুধু মুড়ি না খেতে চায়, অনেক বাচ্চা মুড়িগুলো খেতে চায় না, সেক্ষেত্রে মুড়ি মাখানার এই সেরেলাকটা বাচ্চাকে আপনি দিতে পারেন। খুব ভালো একটা জিনিস, একটা মানে অসম্ভব ভালো। আবার তাছাড়াও গর্ভবতী যে সমস্ত মারা আছেন তারাও এইভাবে মাখানা গিয়ে একটু লবণ দিয়ে একটু গোলমরিচ দিয়ে এরকম ড্রাই রোস্ট করেও খেতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর। মাখানাটা আমি একদম অল্প আছে মানে ড্রাই রোস্ট করে নেব। এটা কিন্তু একটু টাইম লাগবে। আপনি মাখানাটা যখন দেখবেন যে হাতে করে টিপলে ফেটে যাচ্ছে, তখনই জানবেন যে মাখানাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। আমার দেখুন মাখানাটা প্রায় হয়ে গেছে। এটা প্রায় মিনিট 10-15 লেগেছে। একদম লো ফ্লেমে করতে হবে। আমি দেখুন হাতে করে টিপছি, এটা ভেঙে গেল, তার মানে মাখানাটা এতক্ষণে ক্রিপসি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করব, এই জায়গাতেই রেখে দেবো। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর সাথে মুড়ি অ্যাড করে একসাথে আমি পাউডার তৈরি করে নেব। এই ব্লেন্ডিংয়ের কাজটাও কিন্তু আপনারা ধীরে সুস্থ করবেন, গরম দিয়ে দেবেন না, তাহলে একটু দলা পাকিয়ে যেতে পারে, যেহেতু বাটার দিয়ে আছে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটাকে আমি একটা এয়ারটাইট কৌটোর ভেতরে রেখে দেবো। এটা বেশ আমি অনেকটা পরিমাণেই করি। আগে তো এক কৌটো আমি মুড়ি গুঁড়ো করতাম, কিন্তু এখন মুড়ির সাথে মাখানাটা অ্যাড করেছি। আমি প্রায় হাফ কৌটো করে নিয়েছি, তারপরে আবার আমি দেবো। তারপরে চলুন আপনাদেরকে দেখাই খেজুরের পাউডার কীভাবে বানাবেন। আমি এখানে শুকনো খেজুর যেগুলো, এগুলো আমাদের এখানে আমরা খোরমা বলি। এই খোরমা আমি নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নেব। আমি এটা বাড়িতে তৈরি করছি, তার কারণ হলো এই খোরমার গায়ে কিন্তু প্রচণ্ড নোংরা থাকে। আমি এগুলো অনলাইনে দেখেইছি, অল্প পাউডারের দাম 500-600, কিন্তু সেটা কীরকমভাবে তৈরি করেছে সেই মানে কনফিডেন্স ছিল না বলে আমি নিইনি। আমি বাড়িতেই তৈরি করার চেষ্টা করেছি ইউটিউবে ভিডিও দেখে। আমার ছেলের যে বোতল পরিষ্কার করার ব্রাশ ছিল, সেই বোতল পরিষ্কার করার ব্রাশে করে আমি একটু এই খোরমাগুলোকে মানে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। এই কাজটা যেদিন দেখবেন রোদ হয়েছে সেদিনই আপনারা করবেন। এখন তো বর্ষাকাল, এখন মানে বৃষ্টি পড়লে করবেন না, কারণ এটাকে খুব ভালো করে রোদে শুকাতে হবে। আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি সমস্তগুলো, আর এটাকে কিন্তু জলে চুবিয়েও রাখবেন না। আমি যেভাবে তৈরি করেছি, মানে আমি ফুললি স্যাটিসফাইড তৈরি করে, মানে এত সুন্দর হাইজিনিক মেনটেন করে আমি তৈরি করেছি আমার ছেলের জন্য, আমি চোখ বন্ধ করে আমার ছেলের খাবারে এটা দিতেই পারবো। দেখুন, এই আপনারা নিজেও যখন খাবেন দেখবেন শুকনো খেজুর এই খোরমা, ওর গায়ে খুব নোংরা থাকে, ধুলো বালি কিচকিচ করে। সেখানে আমি এগুলো খুব ভালো করে এই ব্রাশে করে রগড়ে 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 ধুয়ে নিয়েছি। আপনারা মানে দাঁত পেস্ট করার নতুন ব্রাশ থাকলে সেই ব্রাশে করেও ভালো করে ধুয়ে নেবেন। তারপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি একটা শুকনো গামছার ভিতরে রেখে দেবো, যাতে মানে পানিটা যাতে টেনে নেয়। তারপরে আমি গামছা থেকে নিয়ে এইগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এই কাটার কাজটা করতে গিয়ে খুব কষ্ট হয়েছে, কারণ এই খোরমা একটু শক্ত হয়, মানে হাতে প্রায় ফোসা উঠে গেছিলো। তারপরে এই গামছার ভিতরেই রেখেছি, গামছা থেকে একটা করে বার করছি, আর আমি আর আমার বর দুজন মিলেই আমরা এই কাজটা করছি। দেখুন আমাদের কাটা হয়ে গেছে। তারপরে এই যে ছোটো ছোটো টুকরো করে কেটেছি এগুলোকে রোদে শুকাতে দেবো। দেখুন আমি হাত দেখাচ্ছি, আমার হাতগুলো ফোসা উঠে গেছে। তারপরে এটাকে আমি ছাদে রোদে শুকাতে দিয়ে আসবো। ছাদে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে মিক্সি জারে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করার কাজটা দেখবেন একেবারে যে ফাইন পাউডার, পাউডার হবে না, একটু চিনির মতো এরকম হবে, কিন্তু এটা আপনি বাচ্চার খাবারে অনায়াসেই ইউজ করতে পারেন, মানে একটু দানা দানা হবে। এটাকে আপনি খানিকক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে শুধু মুড়ি গুঁড়োর সাথে আপনি অ্যাড করতে পারেন, ওই যে চিড়ে আর ছোলার যে cerelac দেখালাম রেসিপি, ওর সাথে আপনি অ্যাড করতে পারেন। যদি মনে করেন যে বাচ্চাকে আমি বিভিন্ন ধরনের বাদাম দেবো না, শুধুমাত্র খেজুরের গুঁড়োটা মিষ্টির জন্য দেবো, তাহলে আপনি অ্যাড করতেই পারেন। তারপর এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে রেখে দেবো। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।